আন্তঃরাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পে প্রথম গোঘাটের শ্যামবাজারের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তিষা মুর্মু। গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের সাউরাগেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু আন্তঃরাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে গর্বিত করল গোঘাটকে। খুদে এই ক্রীড়াবিদ তৃষাকে সংবর্ধনা দিতে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারাসহ অন্যান্য জনপ্রতিনিধিরা পৌঁছে যান তিষা মুর্মুর স্কুল সাউরাগেরিয়া আদিবাসী বিদ্যালয়ে। সভাধিপতি সহ অন্যান্য প্রতিনিধিদের মাধ্যমে সংবর্ধিত হয়ে খুশি খুদে পড়ুয়া তিষা মুর্মু সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা। হুগলির গোঘাটের শ্যামবাজার থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
তুমি কিসে পড়ো? দুয়ে। তিশাকে তিশা,
উনিও তোমাদের যেমন প্রাইমারি স্কুল, উনিও একজন শিক্ষক প্রাইমারি স্কুল।
তুমিও তোমার যেরকম তোমাদের স্যাররা যেমন, আমিও
স্যার, তৃষা, তৃষা তুমি দাঁড়াও, তুমি দাঁড়াবে শুধু।
তিশা, ঠিক আছে।
আসুন, আপনি আসুন বাবু, আসুন আপনি আসুন।
এই এই এটা স্যারকে ছাড়ো এখন। এই রাজদীপ আর ইয়ে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দুজনে ধরো, দিয়ে
প্রধান শিক্ষক মতো এটা প্রধান। ধরো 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 ধরো।
এটা পিতার একটুখানি পড়াশোনার জন্য তিশার বাড়িতে দিয়ে দেবো।
আচ্ছা, তিশার মা আছেন?
তিশার মা
মা আছে, মা আসুন, আপনি আসুন।
আসুন,
হ্যাঁ, ইনি হচ্ছে তিশার মা বাসন্তী মুর্মু।
ঠিক আছে। আপনার মেয়ের একটু পড়াশোনার জন্য একটুখানি সহযোগিতা, ঠিক আছে? ভালো আছেন তো? মেয়েকে খেয়াল রাখবেন, কোনো কিছু অসুবিধা হলে আমি আছি। সঙ্গে সঙ্গে আমার রাজদীপ আছে, এখানকার প্রধান আছে, শিক্ষা কর্মদক্ষ আছে, আমাদের প্রসেনজিৎ আছে। এদের মাধ্যমে আমাকে একটু ফোন করলে আমি যা অসুবিধা হবে আমি আপনার পাশে আছি, ঠিক আছে? বলবেন যেন মুখ চেপে থাকবেন, ঠিক আছে? কেননা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মানুষের সঙ্গে থাকি, ঠিক আছে? তিশা কি ও টাইটেলটা?
তৃষা মুর্মু গোঘাটের গর্ব তথা বাংলার গর্ব, প্রাথমিক গেমসে রাজ্য চ্যাম্পিয়ন, কি বলবেন?
সত্যি একটা বা বিশেষ করে আমার আলাদা গর্ব হচ্ছে, কারণ তিষা মুর্মু ক্লাস টু এর ছাত্রী, আমাদের শ্যাওড়া আদিবাসী জুনিয়র হাই স্কুলে, সেই প্রাইমারি স্কুলে, সেই স্কুল থেকে তিষা মুর্মু রাজ্য স্তরের মিটে অংশগ্রহণ করে হাই জাম্পে ফার্স্ট হয়েছে। এটা হুগলির গর্ব। তাই আজকে সেই সুযোগ পেয়ে কদিন ধরেই আসবো আসবো করছিলাম, তো আজকে সেই সুযোগ পেয়ে আমার এখানে দুটো প্রধান, আমার শ্যামপুরের এবং আমার কামারপুকুরের এবং এখানকার আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট শিক্ষক আমাদের প্রসেনজিৎ ব্যানার্জি থেকে আমরা আরও আমাদের আরও সব আমরা এসেছি যে আজকে তিশার হাতে সামান্য একটু ফুল, একটু মিষ্টি এবং সামান্য অল্প একটু তার আর্থিক সহযোগিতা আমরা করলাম। এবং তিশার স্কুলে মাস্টারমশাইরা আমাকে একটা স্মারকলিপি মতো দিয়েছে, তাতে সেখানে তিশার কথাটা উল্লেখ করা আছে। আমি দেখছি তিশাকে কিটস মানে খেলার সরঞ্জাম দিয়ে কীভাবে সহযোগিতা করা যায়, সামান্য কিছু হলেও আমি করব, এইটুকুনি বলে দেব।
ধন্যবাদ।